আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ষষ্ঠ থেকে দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। অর্ধবার্ষিক পরীক্ষার বিষয়ে তোমাদের জন্য একটা দারুণ সুখবর রয়েছে, সেটা হচ্ছে আমার পক্ষ থেকে। তো এখানে বিষয়টি হচ্ছে যে তোমরা রমজান এবং ঈদ মিলে দেখা যাচ্ছে প্রায় চল্লিশ দিনের মতো বন্ধ পেয়েছে এবং একই সাথে দেখা যাচ্ছে তোমাদের ক্লাস বা হচ্ছে বই পাওনি অনেকে, এখানে দেখা যাচ্ছে তোমরা অনেকটা পিছিয়ে আছো এবং একই সাথে দেখা যাচ্ছে ঈদের পরপরই তোমাদের আবার অর্ধবার্ষিক পরীক্ষা শুরু হয়ে যাবে এবং বিশেষ করে তোমরা হচ্ছে গণিত এবং ইংরেজির মধ্যে কিন্তু একেবারে দুর্বল এবং একেবারেই পড়াশোনা হয়নি। তো এর জন্য আমরা যেটা করেছি যে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত স্পেশাল কোর্স গণিত এবং ইংরেজির জন্য শুধু এই দুটি সাবজেক্টই তোমাদেরকে পড়ানো হবে অর্ধবার্ষিকের জন্য এবং ওই সিলেবাসের ভিত্তিতে। একই সাথে এটার ম্যাথ হবে এক মাস, ঠিক আছে? ম্যাথ এক মাস থাকলেও এটা কিন্তু লাইফ টাইম থাকবে আর কি, রেকর্ডেড ক্লাস বা হচ্ছে সাজেশন পিডিএফ লাইফ টাইম পাবে। তো এখানে বিষয়টি হচ্ছে যে তোমাদের স্পেশাল কোর্সে গণিত এবং ইংরেজি দুটি সাবজেক্টই কিন্তু পড়ানো হবে, ঠিক আছে? ইংরেজি প্রথম এবং সেকেন্ড পেপার মিলিয়েই মূলত। আর একই সাথে হচ্ছে যে তোমাদের হচ্ছে লাইভ এবং রেকর্ড ক্লাস থাকবে, ঠিক আছে? তোমরা যদি বলো যে না আমরা লাইভ ক্লাস করবো, করতে পারো, অথবা যদি বলো যে না রেকর্ড ক্লাস হলেই হবে তাহলেও। আর বিশেষ বিশেষ করে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটা হচ্ছে যে স্পেশাল সাজেশন দেওয়া হবে, সেটাও হচ্ছে আবার পিডিএফ আকারে, ঠিক আছে? তো বিশেষ করে এই সাজেশনটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এই সাজেশনটা কিন্তু পাচ্ছ একদম মূলত এই কোর্সের সাথে ফ্রি একদম, ঠিক আছে? স্পেশাল একটা সাজেশন দেওয়া হবে একদম ফ্রিতে। তো এখন হচ্ছে যে কোর্স ফিটা আসলো কত, ঠিক আছে? তো এখানে আমরা দুটি ক্যাটাগরি ওয়ার্ক করেছি, সেটা হচ্ছে যে ষষ্ঠ এবং অষ্টম শ্রেণীর জন্য চারশো টাকা, দুই সাবজেক্ট কিন্তু চারশো টাকা, ঠিক আছে? এখানে তোমাদের হচ্ছে গণিত ও ইংরেজির জন্য এই দুইটা সাবজেক্ট মিলেই কিন্তু চারশো টাকা একাত্রে, ঠিক আছে? একটা কিন্তু চারশো না, অর্থাৎ দুইটা সাবজেক্ট মিলিয়ে একাত্রে হচ্ছে চারশো টাকা, দুই সাবজেক্ট পড়ানো হবে। আর নবম এবং দশম শ্রেণীর জন্য পাঁচশো টাকা, ঠিক আছে? তো এখন বিষয়টি হচ্ছে যে যোগাযোগ কিভাবে করবে বা কোথায় কোথায় যোগাযোগ করবে, আর ব্যক্তিগতভাবে হচ্ছে আমার যে নাম্বারটা সেটি কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তো এখানে হোয়াটসঅ্যাপ অথবা হচ্ছে ইমো দেওয়া নাম্বার দেওয়া আছে আর কি নাম্বারটা। এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ zero one three zero zero eight three double seven five nine eight, তো এই নাম্বারটি হচ্ছে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, তুমি যদি সেভ করো তাহলে চলে আসবে, ঠিক আছে? তো এটা সেভ করে আমার সাথে যোগাযোগ করতে পারো এবং তুমি লিখতে পারো যে আমি অমুক স্টুডেন্ট বা হচ্ছে আমার নাম এই, বা আমি অষ্টম শ্রেণীতে পড়ি বা দশম শ্রেণীতে পড়ি, তো আমি হচ্ছে কোর্সটা নিব বা হচ্ছে এরকম কিছু লিখলেই হবে, ঠিক আছে? বা আমার সাথে একটু কথা বললেই হবে, আমি কিভাবে কি করতে হবে সেটা তো বলে দিব। আর এখানেও তো বলেই দিতেছি। আর পেমেন্টের ক্ষেত্রে একেবারে সহজ, অর্থাৎ নগদ বা বিকাশে পেমেন্ট করতে পারো। আর নাম্বারটা হচ্ছে এটাই, অর্থাৎ এই নাম্বারটাই কিন্তু নগদ বা বিকাশ রয়েছে, এই নাম্বারটির মধ্যে হচ্ছে পেমেন্ট। তো আগে হচ্ছে তুমি আমার সাথে যোগাযোগ করো, যোগাযোগ করার পরে হচ্ছে তুমি পেমেন্টটা করবে। তো আর তোমাদের হচ্ছে তো বলেই দিলাম আসলে কি কি থাকতেছে। বিশেষ করে তোমাদের হচ্ছে যে স্পেশাল সাজেশন পাচ্ছ একদম ফ্রিতে, ঠিক আছে? তো এটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আসলে মূলত স্পেশাল কোর্সের সাথে সম্পূর্ণ ফ্রিতে একটা স্পেশাল সাজেশন পাচ্ছ পিডিএফ আকারে, ঠিক আছে? আর লাইভ বা রেকর্ড ক্লাস তো থাকতেছেই। তো যাই হোক, এটা হচ্ছে এক মাসের মতো সময় রেখেছি আমরা। আর এই লাইভ ক্লাস বা হচ্ছে রেকর্ড ক্লাস বা স্পেশাল সাজেশন এগুলো কিন্তু তোমার লাইফ টাইম থেকে যাবে আর কি তোমাদের কাছে, তো সেগুলো তোমাদেরকে দেওয়া হবে। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর যারা দ্রুত হচ্ছে এই কোর্সটা নিতে চাও, ঠিক আছে, আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটার মধ্যে এই নাম্বারটার মধ্যে যোগাযোগ করো, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।